اللهم صل على سيدنا محمد النبي الأمي والوصي علي وفاطمة الزهراء وأبنائهما। ইন্টারন্যাশনাল মাউলিদ কনফারেন্সের আজকের সম্মানিত সভাপতি, সম্মানিত পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, নবী প্রেমিক, আহলে বাইত প্রেমিক ভাইয়েরা, এখানে অসংখ্য পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন। নাম বলতে গেলে অনেক সময়ের দরকার। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সারা দেশেই পালন হচ্ছে, তার বিরোধিতাও হচ্ছে, আমরা পালন করছি, পালন করব। দয়াল নবীজির আগমনের এই মিলাদুন নবীর মাহফিল ততক্ষণ পরিপূর্ণতা পাবে না যতক্ষণ নবী পাকের আহলে বাইতের আলোচনা মিলাদুন নবীর মাহফিলে না থাকবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে নবীর আহলে বাইতকে আলাদা করার, বিচ্ছিন্ন করার কোনো রকমের সুযোগ নাই। কারণ নূরে মুহাম্মাদির অবিচ্ছেদ্য অংশ মহান আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীজি সৃষ্টির শুরুতে ছিলেন। নবীজি বলেন, আনা আউয়ালুন নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাস। আল্লাহ সৃষ্টি করেছেন সবার আগে আমাকে, পাঠিয়েছেন সকলের পরে। সৃষ্টির শুরুর কথা যেমন আল্লাহ কোরআনে বলেছেন, সৃষ্টির মধ্যের কথা নবী আলাইহিস সালামদের সাথে যে মিলাদ, তার কথাও আল্লাহ কোরআনে বলেছেন, এবং এই জগতে আসার পরের কথাও আল্লাহ কোরআনে বলেছেন। যেমন আল্লাহ সূরা আরাফের 72 নম্বর আয়াতে বলেছেন, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, এই আয়াতে আলোচনা করেছেন। ঠিক আবার নবী আলাইহিস সালামদের সাথে যখন আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালামদেরকে নিয়ে আলোচনা করেছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন, সে আলোচনা আল্লাহ করেছেন। এবং সেখানে আল্লাহ পাক বলেছেন ওয়াইদ দিয়ে, যার অর্থ ওলামায়ে কেরাম আমরা সবাই জানি, আল্লাহ পাক তার হাবিবকে বলছেন উসকুর ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করেন ওই কথা যখন আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আল্লাহ পাক নবীকে বলেন আবার ওই সময়ের কথা আপনি স্মরণ করেন যখন আমি নবীদেরকে বলছিলাম যে আমি আপনাদের কাছে নবুয়ত দিব, হেকমত দিব, তারপরে এই সময় আমার নবীকে পাঠাবো, আপনার কথা আলোচনা করেছিলাম। আবার নবীজি এই জগতের কথা বলেন, তিনি কখন আসলেন? নবী বলেন, ইন্নী উহবিতু ইলাল আরদি মা আদম, আমি তো জগতে ওই সময় চলে এসেছি যখন আদম আলাইহিস সালাম জগতে এসেছেন, আদমের সাথেই আমি এই জগতে চলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতির কথা বলতে গিয়ে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি দেখেননি আমি আদ জাতির কি অবস্থা করেছি? আবার আল্লাহ রাব্বুল আলামিন নবীজি আসার কিছুদিন আগের ঘটনা কোরআনুল কারীমে সেটা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেন নাই আসহাবুল ফিলের ঘটনা? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছিলেন মুসার সময়ে, ঈসার সময়ে, নূহের সময়ে, যুগে যুগেই নবী ছিলেন নূরে মুহাম্মদের রূপে। সেই নূর ধরার বুকে এসেছেন 570 খ্রিস্টাব্দে তিনি শুভ আগমন করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আনা আউয়ালুন নবী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া আলিয়ুন নূরিন মিন ওয়াহিদ, আমি এবং আলী একই নূরের।
সুবহানাল্লাহ।
আবার অন্য হাদিসে বলেন, ইন্না আলিয়াম মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া ওয়ালিয়ুন কুল্লু মুমিনিন মিন বাদি, নিশ্চয়ই আলী আমার থেকে, আমি আলীর থেকে। আবার হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে বলেন, নবীজি বলেন যে আলী আমার রক্ত, আলী আমার গোশত।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে বলেন যে আদম সৃষ্টির 14,000 বছর আগে আল্লাহর দরবারে আমি এবং আলী নূর হিসাবে ছিলাম।
সুবহানাল্লাহ।
আবার অন্য জায়গায় খাতুনে জান্নাত সাইয়্যিদায়ে কাউনাইন ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহার কথা বলেন, ফাতিমাতু বিদআতুন মিন্নি, ফাতেমা আমি নবীর শরীরের অংশ। আবার হাসনাইনে কারিমাইন আলাইহিমুস সালাম ওনাদের কথা বলেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন তাকে থেকে। সুতরাং আহলে বাইত আলাইহিমুস সালাম নবী থেকে বিচ্ছিন্ন নয়, নবীর অংশ। এজন্য নবী বলেন যে যেই খামির দিয়ে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, ওই খামির দিয়েই আল্লাহ আমার আহলে বাইতকে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
মনে হয় প্রাণ একখানা, কিন্তু দেহ হলো পাঁচখানা। এজন্য কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি, আসরের সময়ের কসম, এই সময়ের কসম আল্লাহ কেন করলেন? ইন্নামা আজালুকুম ফি আজালিন মান খালা মিনাল উমামি ক্বাবলাকুম কামা বাইনা সালাতিল আসরি ইলা মাগরিবিশ শামসি। নবীজি বলেন, অন্যান্য নবীদের সময় হলো ফজর থেকে আসর পর্যন্ত, আর আমার সময় হলো আসর থেকে মাগরিব পর্যন্ত। এই সময়টা হলো নবী রাহমাতাল লিল আলামিনের সময়। এই সময় হলো পাঞ্জাতন পাকের সময়।
ঠিক।
অন্যান্য নবীরা 300 বছর 400 বছর হায়াত পেয়েছেন, কিন্তু তাদেরকে আল্লাহ পাক লোকাল সার্ভিস দিয়েছিলেন। আমার নবীর উম্মতকে আল্লাহ অল্প সময় দিয়েছেন। নবী বলেন, আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা আমার, আমার উম্মতের সময় কম, কিন্তু সময় কম হলে কি হবে, লোকাল কোনো বাস, লোকাল ট্রেন, স্পেশাল ট্রেনও নয়, স্পেশাল লোকের লাঞ্চারের চাইতে আরো পাওয়ারফুল বাহন দিয়েছেন, যেই বাহনে এই উম্মত উঠলে অতি অল্প সময়ে পার পাবে। কারণ এই জামানা হলো পাঞ্জাতন পাকের জামানা। কারণ মুসা নবীর আমলের বেলায়েতের সর্দার মাওলা আলী, যে বেলায়েত ইউসুফ নবীর মধ্যে ছিল, নবুয়ত ছিল এবং বেলায়েত ছিল, সেই বেলায়েতের সর্দারও মাওলা আলী আলাইহিস সালাম। আবার যেই নবুয়ত ইউসুফ নবীর মধ্যে ছিল, মুসা নবীর মধ্যে ছিল, সুলাইমান নবীর মধ্যে ছিল, সেই নবুয়তের সর্দার আমার নবী রহমাতাল লিল আলামিন। সুতরাং সেই নবীর জামানাও এই জামানা, আর সেই বেলায়েতের জামানাও এই জামানা। আবার যে জান্নাতের সর্দার খাতুন জান্নাত মা ফাতেমা আলাইহিস সালাম, সমস্ত নারীদের সর্দার, ওই নারীদের সর্দার যিনি, তিনিও এই জামানাই।
সুবহানাল্লাহ।
ঠিক আবার জান্নাতের সমস্ত জান্নাতীদের যারা সর্দার হাসনাইনে কারিমাইন আলাইহিমুস সালাম, ওনারাও এই জামানার মধ্যেই। সুতরাং এই জামানা হলো পাঞ্জাতন পাকের জামানা, এই জামানা হলো বেলায়েতের সর্দারের জামানা, এই জামানা হলো নবীদের সর্দার ইমামুল মুরসালিনের জামানা, এই জামানা হচ্ছে জান্নাতের সর্দারগণের জামানা, যেটা কোনো নবী রাসূলরা পান নাই।
সুবহানাল্লাহ। ঠিক।
সুতরাং এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি। সময় কম আমাদের, সময় অল্প, অল্প সময় হলে কি হবে, আমরা পেয়েছি পাঞ্জাতন, যারা জান্নাতের সর্দার যারা, আমরা তাদেরকে পেয়েছি। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলুদ শরীফের আলোচনা সবাই করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের অনেক ওলামায়ে কেরামরা পীর মাশায়েখরা করেছেন, এটা আমরা সারা বছরই করি, হচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে, কিয়ামত পর্যন্ত যদি নবীর মিলাদুন নবীর আলোচনা করি, কিন্তু আহলে বাইতকে যদি পরিপূর্ণ মর্যাদা দিতে না পারি, এই আলোচনা দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না।
ঠিক।
কিয়ামত পর্যন্ত যদি ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করে কান্নাকাটি করে ডাকাডাকি করি, নবীকে পাওয়া যাবে না। নবীকে পাইতে হলে ইমামে হুসাইন আলাইহিস সালামের মাধ্যমে, হাসান আলাইহিস সালামের মাধ্যমে, মা ফাতেমা আলাইহিস সালামের মাধ্যমে, মাওলা আলী আলাইহিস সালামের মাধ্যমে পেতে হবে, না হয় নবীকে পাওয়া যাবে না। যেমন আল্লাহকে নবী ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। নবী বলছেন, মান ফারাকা আলিয়ান ফাকাদ ফারাকানি ওয়া মান ফারাকানি ফাকাদ ফারাকাল্লাহ। যে আমার থেকে বিচ্ছিন্ন হলো, যে আলীর থেকে বিচ্ছিন্ন হলো, সে আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। যে আলীর থেকে বিচ্ছিন্ন হলো, সে আমার থেকে বিচ্ছিন্ন হলো, আমার থেকে বিচ্ছিন্ন হলে সে আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আমরা এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে চাই না, মনে হয় আমরা এটা ভাগ করে ফেলেছি। অনেকে আছে আমাদের ইমানটা নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা একবার আগাই একবার পিছনে যাই। আমরা বলি যে এটা হেকমত করছি, আমি হেকমত করছি, কৌশল করতেছি। কেন ভাই, ইমান নিয়ে কি হেকমত করা যায়? যেটা বলার স্পষ্ট করে বলতে হবে। দুনিয়াতে আমরা বাঁচবো কয়দিন, আমরা থাকবো কয়দিন, হায়াত কতদিন আছে, কতদিন আমরা থাকবো? তো সত্যটা আমরা বলে দেই না, সত্যটা প্রচার করে দেই না, সত্যটা জানাইয়া দেই না সবাইকে। আমরা কিছুদিন আগে গেল ইমাম হাসান আলাইহিস সালামের শাহাদাত। ইমাম হাসান আলাইহিস সালামকে জান্নাতের সরদার, খোলাফায়ে রাশিদিনের পঞ্চম খলিফা। সারা জীবন আমরা শুনেছি, পড়েছি, শিখেছি যে খোলাফায়ে রাশিদিন হলো চারজন। তার মানে ইমাম হাসান আলাইহিস সালামকে ডিলিট করে দেওয়া হয়েছে, যিনি ইমাম। আরে আহলে বাইত আলাইহিস সালামের মর্যাদা মুকাদ্দাস নামাজের চাইতে বেশি, রোজার চাইতে বেশি, যাকাতের চাইতে বেশি, হজের চাইতে বেশি। কারণ আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ঈমান, আর ঈমান না থাকলে আমলের কোনো গুরুত্ব নাই, আমলের কোনো মূল্য নাই। সেই ইমাম হাসান আলাইহিস সালামের শাহাদাত যাচ্ছে, আমরা বলতে পারি না। ইমাম মাওলা আলাইহিস সালামের শাহাদাত যায়, আমরা বলতে পারি না। খাতুনে জান্নাতের বেলাদত শরীফ দেখুন না, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই যে লাইলাতুল কদরের এত মর্যাদা কেন? কোরআন নাজিল হওয়ার কারণে। আর কোরআন এত মর্যাদাবান, এই কোরআন নাজিল হওয়ার রাত যদি লাইলাতুল কদর হয়, দেখুন তো হাদিসের সাকলাইন শরীফের মধ্যে যে নবীজি বলেন, ইন্নী তারিকুন ফীকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বাদি আহাদুহুমা আযামু মিনাল আখার। আবার আরেক হাদিসে বলেন, মুস্তাদরাকে হাকিমে বলেন আহাদুহুমা আকবারু মিনাল আখার। ওখানে বলেন একটার চাইতে আরেকটা বড়, একটার চাইতে আরেকটা শানদারওয়ালা, মর্যাদাওয়ালা। তো কোরআন যেমন বড়, আহলে বাইত আলাইহিস সালামও বড়। কিছুদিন আগে আপনাদের মনে আছে কিনা, ফেসবুক অনলাইনের মধ্যে এটা খুব ছড়াছড়ি ছিল যে নবীর মর্যাদা বেশি না কোরআনের মর্যাদা বেশি। এরকম একটা আলোচনা ছিল না যে নবীর মর্যাদা বেশি না কোরআনের মর্যাদা বেশি। আমি বললাম আরে কোরআনের মর্যাদা বেশি, নবীর মর্যাদা, নবীকে নিয়ে টানাটানি করতেছো, অথচ হাদিসে সাকলাইনে নবীজি বলতেছেন কোরআনের যেমন মর্যাদা মানে আহলে বাইতের মর্যাদা তেমন, কোরআন যেমন বড় আহলে বাইত তেমন বড়। তো সেই কোরআনের মতো যদি আহলে বাইতের মর্যাদা হয়, নবী কোন জায়গায় থাকতে পারে? নবীর মর্যাদা কত উঁচাই হতে পারে? তো আমি বলতেছি যে কোরআন আহলে বাইতের মতো মর্যাদাওয়ালা কোরআন, কোরআনের মতো মর্যাদা আহলে বাইতের, যদি তাই হয়, অস্বীকার করার ক্ষমতা কারো নাই হাদিস শরীফ, যদি তাই হয় কোরআন নাজিল হওয়ার রাত লাইলাতুল কদর, আহলে বাইত আলাইহিমুস সালামের নাজিলের রাতগুলো আমাদের কাছে তেমন গুরুত্বপূর্ণ, কোন অংশে কম নয়। আর মিলাদুন নবীর রাত কত মর্যাদাওয়ালা হতে পারে, এবার আমরাই চিন্তা করি। এজন্য তাফসিরে দুররে মানসুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি এই যে 69 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই আয়াতে কারিমার তাফসীর আমরা তো সহজে বলে ফেলি, ওয়াহাবিরা তো মানে না। আমার মনে আছে আল্লামা এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কথা, হুজুর লিখছিলেন এবং বলছিলেন যে এই আয়াতের তাফসীর লেখে উনি ইনকেলাবে গেছে, ওখানে গেছে, সেখানে গেছে, কিন্তু কেউ ওনার এই তাফসীরটা গ্রহণ করে নাই, এই ব্যাখ্যাটা নেয় নাই, কেউ ছাপাইতে রাজি না। শেষ পর্যন্ত উনি সুন্নি বার্তার মধ্যে সেটা ছাপিয়ে দেন। তো এই আয়াতে কারিমার মধ্যে যেটা দিয়ে আমরা দলিল দিচ্ছি ফালিয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো, এই আয়াতের তাফসীরের মধ্যেই আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ লেখছেন, ফজল দ্বারা মাওলা আলী, রহমত দ্বারা নবী রহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
এখন এটা বললে অনেকে আমার দিকে আবার বাঁকা চোখে তাকাইব, কারণ নবুয়ত যেমন আমার জন্য মহান নিয়ামত, বেলায়েতও আমার কাছে মহান নিয়ামত। সুতরাং আহলে বাইত আলাইহিমুস সালামকে ব্যতীত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা পরিপূর্ণতা লাভ করবে না, সেটাই আমি বলতে চাচ্ছি। মিনহাজুল কোরআন বাংলাদেশ একটি খুব গুরুত্বপূর্ণ সংগঠন আমি মনে করি সারা পৃথিবীতে, সারা বিশ্বে। শাইখুল ইসলাম ডক্টর তাহিরুল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, একটু আগে আমাদের বদরপুর দরবার শরীফের ছোট শাহজাদা হুজুর বলে গেলেন, খুব সুন্দর আলোচনা করলেন। আমিও ওনার সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, এই সময়ের মুজাদ্দিদ যিনি এবং এই যুগের যিনি বিস্ময়, একটি আল্লাহ রাব্বুল আলামিনের মহান নিয়ামত আল্লামা ডক্টর তাহিরুল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, যিনি আহলে বাইত আলাইহিস সালামের কথা বলেন, মাওলায়াতের কথা বলেন, প্রিয় নবী রাহমাতাল লিল আলামিনের কথা বলেন, এমন কোন সাইট নাই, বিষয় নাই যে এই বিষয়ে আজকে ওনার লেখনী নাই, আলোচনা নাই, বক্তব্য নাই। আমাদের দেশে আমরা এই নিয়ামত গ্রহণ করতে এখনো পারিনি, সেই কদর দিতে পারি নাই। ওনাকে নিয়ে বিভিন্ন উল্টা পাল্টা বিভিন্ন রকমের মন্তব্য, সমালোচনা, এগুলো আমরা ভালোই বাংলাদেশে বলতে পারি। অথচ ওনার কিতাব পড়ে, ওনার লেখনী পড়ে, ওনার বক্তব্য শুনে আমাদের অনেক ভাইয়েরা তারা কিন্তু আপনার সত্য জানতে পারতেছে এবং ওনার সম্পর্কে ভালো ধারণা রাখে, কিন্তু সত্যটা তারা জবান দিয়ে বলে না, শুধু হিংসার কারণে। তো সুতরাং আল্লামা ডক্টর তাহিরুল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী সমস্ত প্রকাশনা, প্রচার এগুলো দায়িত্ব মিনহাজুল কোরআন পালন করছে। মিনহাজুল কোরআন সর্বাঙ্গীন ভালো কামনা করছি, সামনের দিনগুলোতে যেন এগিয়ে যায়। আমরা সবাই চেষ্টা করছি যার যার স্থান থেকে আমরা আমাদের হকের দাওয়াতটা মানুষের কাছে যেন পৌঁছাইতে পারি। তো সেই হিসেবে মিনহাজুল কোরআনের সাথে আছি, সর্বাঙ্গীন ভালো কামনা করছি। যারা উপস্থিত হয়েছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপস্থিতিকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।